আজকে আমি তৈরি করব মুচমুচে আর চিজি পটেটো চিজ বল, যেটা ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করে। দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে আর খেতেও অপূর্ব স্বাদ হয়েছে। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খান, অবশ্যই খুবই ভালো লাগবে। নমস্কার বন্ধুরা, Arohi Kitchen-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি প্রথমে আলু নিয়ে নিয়েছি আর আলুগুলোকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। আলুটা প্রথমে আমি গ্রেট করে নিব। কাঁচা পাকা লঙ্কা নিয়ে নিয়েছি, কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিব প্রথমেই। দিয়ে দিব পেঁয়াজ কুচি, পেঁয়াজটা কুচি করে নিয়েছি একবারে। চামচ মতো আমি চিলি ফ্লেক্স নিয়ে নিয়েছি, দিয়ে দিব। এখানে নিয়ে নিয়েছি ধনে পাতা, ধনে পাতা কুচি দিয়ে দিব। নিয়ে নিয়েছি আমি গোলমরিচ গুঁড়ো, হাফ চা চামচ মতো নিয়েছি, দিয়ে দিব। ছোট গোটা চিজ নিয়ে নিয়েছি, চিজটাকে আমি গ্রেট করে দিয়ে দিব। নিয়ে নিয়েছি ব্রেড ক্রাম, আমি ছোট্ট বাটির এক বাটি দিয়ে দিব। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। ভালো করে আমি সব উপকরণকে একসাথে মিশিয়ে নেব। উপকরণগুলোকে আমি খুব ভালো করে মিশিয়ে নিয়েছি আর একটা এরকম দলা পাকিয়ে নিয়েছি। বাটির আমি মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি ময়দা, বাটিরই মাপ করে নিয়ে নিয়েছি এক বাটি কর্নফ্লাওয়ার। আর ময়দাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। আমার ব্যাটারটা পুরো তৈরি। আর ব্যাটারটা দেখুন আমি কীরকম ঘনত্ব রেখেছি, এরকম ঘনত্ব রেখেছি। আর একটা আঙুল দিয়ে আমি দেখাচ্ছি, এরকম লেয়ার আছে, একবারে পাতলাও না একবারে ঘনও না, এরকম মিডিয়াম টাইপের রাখতে হবে। ছোট চিজ নিয়ে নিয়েছি আর একটা চাকু নিয়ে নিয়েছি। আমি এইভাবে ছোট ছোট করে লম্বা করে প্রথমে কেটে নেব। এইভাবে কেটে নিয়ে এইভাবে মাঝখান থেকে আর একটা টুকরো করে নেব। এরকম ছোট ছোট টুকরো রেখেছি। এইভাবে সব চিজগুলোকে আমি কেটে নিয়েছি। একটু তেল মেখে নিয়েছি যাতে না লেগে যায়। এবার ছোট ছোট করে আমি বল করে নেব। আমি এবার গোল করে নেব, দিয়ে বাটির শেপ দিয়ে নেব। আর একটা আমি এই চিজের পিস ঢুকিয়ে আবার মুখটাকে খুব ভালো মতো মেরে নেব। খুব ভালো করে আবারও গোল করে নেব। দেখুন বলটা কত সুন্দর একবারে গোল হয়েছে, দেখতেও ভালো লাগছে। এক এক করে আমি এবার সব চিজ দিয়ে বলগুলো বানিয়ে নেব। আমার সব বলগুলো বানানো হয়ে গেছে, এটাই লাস্ট। এইভাবে মুখটাকে খুব ভালো করে আগে বন্ধ করে নিব যাতে চিজটা না বেরিয়ে যায়। এবার হাতের সাহায্যে এইভাবে আস্তে আস্তে গোল করে নেব।
দেখুন কত সুন্দর গোল হয়ে গেল। দিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর কড়াইটা গরম হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে দিয়ে দিব সাদা তেল। আলুর বলগুলো তুলে নেব, দিয়ে একটু ব্রেড ক্রামে দিয়ে দিব। একটু হাতের সাহায্যে একটু ঘুরিয়ে ঘুরিয়ে নিব, যাতে ব্রেড ক্রামটা বলের সাথে খুব ভালো মতো একটু লেগে যায়। এরপর দিয়ে দিব আমি ব্যাটারের মধ্যে। একটা চামচ নিয়েছি, আর ব্যাটারের উপর একটু চামচ নেবেন তাহলে ভালো হবে, হাতে লেগে যাবে না গোলাটা। আস্তে করে এরকম তুলে নেব। দিয়ে দিব আবার ব্রেড ক্রামের ওপর। আমি দুবার কোটিং করব। দেখুন আস্তে আস্তে হাতের সাহায্যে আবার একটু চেপে চেপে হালকা হাতেই গোলটা করব, যাতে ব্রেড ক্রামটা খুব সুন্দর। এইভাবে আস্তে আস্তে হালকা হাতে ঘুরিয়ে ঘুরিয়ে আমি ব্রেড ক্রামগুলো আলুর পুরের মধ্যে বসিয়ে নেব। এই যে, তাহলে আর পাউরুটির ব্রেড ক্রামগুলো আর তেলের মধ্যে ঝরে পড়বে না, খুব সুন্দরভাবে হবে। এই যে দেখুন, এভাবে একটু টাইম নিয়ে করতে হবে, মানে 2 থেকে 3 মিনিটের মধ্যেই হয়ে যাবে। এই যে দেখুন, এভাবে আমি রেখে দেবো। বলগুলো কত সুন্দর লাগছে দেখতে। এবার এক এক করে আমি ভেজে নেব। তেলটাও ভালো মতো গরম হয়ে গেছে, আমি এক এক করে বলগুলো ছেড়ে দেবো। আস্তে আস্তে খুব ভালো করে ভেজে নেব। আস্তে আস্তে প্রথমে নাড়া দিব, খুব জোরে নাড়া দিব না যাতে না ভেঙে যায়। আস্তে আস্তে নাড়া দিয়ে তারপরে ভালো মতো ভেজে নেব। এটা আমি খুব মিডিয়াম রেখেছি, একবারে জোরে দিইনি। জালটা খেয়াল রাখবেন যাতে মিডিয়াম থাকে। দিয়ে আস্তে আস্তে খুব লাল লাল করে আমি ভেজে নেব।
আমার সবগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিব এক এক করে। দেখুন কত সুন্দর হয়েছে ভাজা, এক একটা, একটাও ফাটেনি, কত সুন্দর হয়েছে। একবারে স্টেপ বাই স্টেপ আমার মতো ভাজবেন, দেখবেন খুব সুন্দর হবে। দেখুন কত সুন্দর গোল আছে আর দেখতেও কতটা লোভনীয় হয়েছে। PotatoCheeseBall ready. রেসিপিটি ভালো লাগলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আমার চ্যানেলটি Subscribe করে রাখুন।